নমস্কার বন্ধুরা, আজ আবার Nice nursery র কৃষক সবার পাশে থাকে। আজকের ভিডিও হচ্ছে শসা, কী করে বীজ থেকে শসা গাছ তৈরি করা হয় আজকে সঠিক পদ্ধতি দেখাবো। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং পাশে থাকুন। তাই শসা গাছের জন্য প্রথম কিনতে হবে বাজার থেকে যে কোনো পরিমাপের শসা কিনতে হবে, শসা গাছের বীজে কিনতে হবে এবং বিচি কেনার পর তাকে একদিন পর তো রোদে দিতে হবে। রোদে দেওয়ার পর শুকিয়ে ভালোভাবে বীজটাকে জলের মধ্যে একদিন মতো দেওয়ার পর যাতে জলটা বীজের মধ্যে অনুগঠিত হয়ে বীজটা নিচের মধ্যে মাড়োতে বসে যেতে পারে। তাই জলটের মধ্যে যদি পুষ্পভাস থাকে তাই জলের শোষণটা বীজটা ধারণ করবে, তবেই তো 12 ঘন্টার মতন জলের মধ্যে রাখতে হবে। এবং 12 ঘন্টার মতন জলের মধ্যে রাখার পর একটা ব্যবহার করতে হবে টিস্যু পেপার এবং একটা পাত্র, যে কোনো একটা পাত্র ব্যবহার করে তবেই হবে শসা গাছের ফলন। আর টিস্যু পেপারের প্রয়োজন, টিস্যু পেপারের মধ্যে শসা গাছের যতগুলো বীজ আছে যাতে আলাদা করে টিস্যু পেপার উপরে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে একের পর আর একটা বীজ না গঠিত হয়ে পড়ে। তাই টিস্যু পেপারটা দেওয়ার পর টিস্যু পেপারটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যাতে আলো বাতাস হাওয়া না লেগে যেতে পারে। আলো বাতাস হাওয়া লেগে গেলে তবেই শসা গাছের বীজ থেকে কোনো দিনও শসা গাছ হবে না। তার জন্য কী করতে হবে, আলো বাতাস না লাগে সেই জন্য ভালোভাবে টিস্যু পেপারটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পর ওই ভালোভাবে যে কোনো একটা পাত্র নিতে হবে, যাতে ওটাতেও আলো বাতাস না ঢোকে। ওই পাত্রের ওই টিস্যু পেপার অংশটিও শসার বীজটাকে রেখে কিছু পরিমাপ, যাতে অল্প পরিমাপ জলের ভাবটা দেওয়া থাকে, যাতে শসার যখন বীজ থেকে অঙ্কুরিত হবে যাতে ওই জলের স্পর্শ থেকে অঙ্কুরিত হতে পারে। তাই জন্য কিছু পরিমাপ জলের ঝাপটা দিতে হবে, যাতে 15 থেকে 20 দিনের পর তার বীজ থেকে গাছ উৎপন্ন হতে পারে। আর একটা পলিথিনের ব্যবহার করতে হবে। পলিথিন ভালোভাবে ওই পলিথিন ব্যবহার করলে ওই ভালোভাবে প্যাকেট বা পলিথিনের মাধ্যমে ওটাকে বন্ধ করে ভালোভাবে সিল করে দিতে হবে, যাতে আলো বাতাস এবং কোনো রকমে পোকামাকড় জাতীয় কোনো কিছুই না ধ্বংস করে দিতে পারে ওই শসা জাতীয় বীজটাকে। তার জন্য কিছু করতে হবে, ওই ভালোভাবে পলিথিনের ব্যবহার করে ওই পলিথিন ব্যবহার মাংসটি ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর 24 ঘন্টা মানে পুরো একদিনের পর ওই অংশটিও বন্ধ করে দেওয়ার পর আবার খুলতে হবে। দেখতে পাবেন শসা গাছের বীজটা আগের থেকে অনেক তুলনায় একটু অঙ্কুরিত বীজ বের হয়েছে এবং অঙ্কুরিত বীজ থেকেই হবে শসা গাছের ফলন। কারণ শসা গাছের বীজ থেকেই শসা গাছের ফলন কিছু পরিমাপ আলো বাতাস এবং সময়ের প্রয়োজন হয়ে থাকে। তাই শসা গাছের বীজটাকে ভালোভাবে ওই অঙ্কুরিত বীজগুলোকে বের করে নিতে হবে ওই টিস্যু পেপারের মাধ্যম থেকে, যাতে টিস্যু পেপারে আর কিছুদিন না রাখা হয়, তার জন্য ব্যবহার করতে হবে। কিছু কিছু বীজ না হওয়ার ক্ষেত্রে সেই জন্য ওগুলোকে আবার একবার ভালোভাবে বন্ধ করে দিয়ে ওই পলিথিন ভালোভাবে বন্ধ করে ওটাকেও কিছুদিন রেখে দিতে হবে। আর কিছু কিছু যেগুলো বীজ অঙ্কুরিত হয়েছে শসা গাছের বীজ থেকে, ওই অঙ্কুরিত বীজগুলো টাইমের মধ্যে ভালোভাবে অঙ্কুরিত বীজগুলো একটা কালো পেপার বা একটা মাটি জাতীয় জৈব সার অংশ তার মধ্যে অঙ্কুরিত করে দিতে হবে। এটা কোকোফাইট জাতীয় কোনো কিছু ব্যবহার করলে তার পক্ষে শসা গাছের বীজ থেকে ভালো হয় এবং আপনি কালো মাটিতেও বা মাটিতেও ব্যবহার করতে পারেন, আপনার যেটা সুবিধা আপনি ওটাতেও করতে পারেন। এবং কোকোপিট জাতীয় ব্যবহার করলে যাতে শসার বীজ থেকে অঙ্কুরিত অধিক গুণনীয় চেরীয় ভাবটা ভালোভাবে হতে পারে, তাই কোকোপিট জাতীয় ব্যবহার করতে বলছি। কিসের জন্য? এই কোকোপিট ব্যবহার করলে শসার অঙ্কুরিত চেটটা ভালোভাবে অর্জিত হবে। তাই কোকোপিট ব্যবহারের থেকে মাটি এবং কোকোপিট দুটোই যদি ব্যবহার করে থাকেন, তার জন্য শসা গাছের বীজগুলোকে ভালোভাবে কোকোপিট জাতীয় বন্ধ করে ওই মাটি যাতে প্রস্তুত না হয় সেই জন্য ব্যবহার করতে হবে শসার মধ্যে কোকোপিট জাতীয় একটি খাবার। তার জন্য 90 থেকে 10% কমপ্লিট করতেই হবে। আর কমপ্লিট করার পর ওই মাটিতে কিছু পরিমাপ দিতে হবে এবং কোকোপিট জাতীয় কিছু পরিমাপ, তাহলেই আপনি বুঝতে পারবেন। এবং শসা গাছের অঙ্কুরিত বীজগুলো নিচের দিকে রাখতে হবে এবং বীজের উপরিতগুলো উপরের দিকে রাখতে হবে, তবেই তো শসা গাছের বীজ থেকে অঙ্কুরিত শসা গাছে পরিণত হবে। এবং মাটিগুলোকে ভালোভাবে খুশিয়ে নিতে হবে যাতে মাটির মধ্যে কোনো অ্যালকোরিয়াম বা কোনো পোকামাকড় জাতীয় কোনো প্রোডাকশন অভাব ব্যবহার করতে না পারেন। সেই জন্য মাটির মধ্যে কোনো কিছু দ্রাব্য জাতীয় ব্যবহার যদি না থাকে, তার জন্য ভালোভাবে মাটির মধ্যে ওই শসা জাতীয় বীজগুলোকে অঙ্কুরিত করে দিতে হবে। এবং অঙ্কুরিতর জন্য আমি মাত্র 6টা পাত্র নিয়েছি এবং 6টা পাত্রর মধ্যে ভালোভাবে শসা গাছের বীজগুলোকে অঙ্কুরিত করে দিতে হবে। অঙ্কুরিতর মাধ্যমেই হবেই, অঙ্কুরিত মাধ্যমেই শসা গাছের বীজ এবং শসা গাছের বীজ থেকে হবে শসা গাছের ফলন। কারণ দেখতে পাবেন যে শসা গাছের বীজ থেকে অধিক পরিমাপের শসা গাছের ফলন এবং দ্বিগুণ পরিমাপ থেকে দ্বিগুণ শসা গাছের বীজ থেকেই শসা গাছ দিচ্ছে। এবং অঙ্কুরিত বীজ দেওয়ার পর কিছু পরিমাপ যাতে অল্প পরিমাপ জলের ঝাপটা দিতে হবে, যাতে ওই শসা গাছের বীজগুলো থেকে কিছু পরিমাপ। এবং 15 দিনের পর আপনি দেখতে পাবেন আমার শসা গাছের বীজ থেকে কী পরিমাপ শসা গাছ হয়েছে। তার জন্য কিছু পরিমাপের মাটির ব্যবহার করতে হবে এবং মাটির পাত্রটাও বড় দরকার, কারণ ছোটো গাছে ছোটো পাত্র এবং বড় গাছে বড় পাত্র। এবং আমি একটা বড় পাত্র নিয়েছি এবং বড় পাত্রর মধ্যে কিছু পরিমাপ জৈব জাতীয় খাবারের মাটি এবং জৈব জাতীয় সার ব্যবহার করেছি এবং অ্যালকোহল জাতীয় কোনো একটা ব্যবহার করেছি যাতে মাটির মধ্যে কোনো পোকামাকড় যাতে না সৃষ্টি হতে পারে। তাই ভালোভাবে শসার গাছগুলোকে ভালোভাবে অঙ্কুরিত মাটির মধ্যে জবল দিয়ে ভালোভাবে জল ছিটিয়ে দেখতে পাবেন যে আমার শসা গাছের বাগান আজ তৈরি হয়ে গেছে। শসা গাছের বাগান বিঘার পর বাগান শসা গাছের বাগান আজ তৈরি হয়ে গেছে শসা গাছে এবং অধিক পরিমাণ ফলনও পাচ্ছি। এই শসা গাছের বাগান থেকে শসা গাছের ছোট ছোট ফলনের বৃদ্ধি পাচ্ছে। এই শসা গাছের বীজ থেকেই শসা গাছ আজ তৈরি হচ্ছে। আপনারাও তৈরি করুন, দেখুন, ছোটো গাছের বীজ থেকে, শসা গাছের বীজ থেকে আজ শসা গাছের বাগান তৈরি হয়ে গেল। তাই শসা গাছের বীজ থেকে অঙ্কুরিত ফলন থেকেই ফলন হয়ে যাবে শসার বাগান। আর শসার বাগান কেনা দেখতে ভালোভাবে বসুন এবং শসা গাছের পাতা এবং অঙ্কুরিত বীজ থেকেই হয়ে যাচ্ছে শসা গাছ। এবং শসা গাছ যখন লাগাবেন, একের পর এক সারি মাটি ফর্দ খুললে লাগাবেন এবং শসা গাছে অধিক পরিমাণ ফসল এবং ভালো টেস্টি ফলন দেওয়ার জন্য শসা গাছের বীজ ব্যবহার করুন। Thank you so much আমার ভিডিও দেখার জন্য।